পটল দিয়ে তৈরি খুবই ইউনিক একটি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা আমার মনে হয় ইউটিউব এবং ফেসবুকে একেবারে নতুন, এর আগে আপনারা কখনোই দেখেননি। আর এটা খেতে এতটাই মজার যে কখনো পটল খায় না সেও খাবে। আমার হাজব্যান্ড পটল খেতে একদমই পছন্দ করে না, তো আমি যখন এই রেসিপিটা তৈরি করে ওকে দিয়েছি, ও খেয়ে বলছে এত মজা হয়েছে, তুমি এটা কী দিয়ে তৈরি করেছো? আমি যখন বললাম যে পটল দিয়ে তৈরি করেছি, ও কোনোভাবে বিশ্বাস করে না। এখানে আমি তিনটা পটল নিয়েছি। পটলের ওপরে যে সবুজ আবরণটা ছিল সেটাকে আমি চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে যে চিকন পাশটা আছে সেটা দিয়ে পটলগুলোকে গ্রেট করে নিব। পটল নেওয়ার সময় একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে গ্রেট করতে পারবেন। আমি কচি দেখে পটল নিয়েছি, সেজন্য খুব সহজে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি পাকা পটল নেন সেক্ষেত্রে হবে কি, বিচিটা শক্ত হয়, যার কারণে গ্রেট করার সময় বিচিটা আটকে যাবে, তখন আর ভালোভাবে গ্রেট করতে পারবেন না। তিনটা পটল আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ মরিচ কুচি দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আমি আদা রসুনগুলোকে একসঙ্গে বেটে রেখেছিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি হাফ কাপ খেসারির ডাল বাটা। আমি ডালগুলোকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মুসুর ডালও ইউজ করতে পারেন, আবার চাইলে বেসনও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে পাকোড়াটা একটু মুচমুচে হবে। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে দিবেন, আমার কাছে ছিল না সেজন্য আমি স্কিপ করে গেছি। ধনেপাতা দিলে পাকোড়ার টেস্টটা আর একটু বেশি ভালো আসে। মেশাতে মেশাতে যখন দেখবেন এটা পেঁয়াজুর মতো শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে মিশ্রণটা একদম পারফেক্ট আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দরভাবে শেপ চলে আসছে, আমার মিশ্রণটা একদম পারফেক্ট। এবার এগুলোকে ভেজে নিব। আমি এগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কম তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হলে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে, তা না হলে ওপরে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। সেই সাথে এটা যেহেতু পটল দিয়ে তৈরি করা হচ্ছে, মুচমুচে ভাবটা আসবে না, সেই কারণে চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন। এক পাশটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিব, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। যেমন মুচমুচে তেমনই সুস্বাদু। আপনারা চাইলে সস দিয়ে পরিবেশন করে নিতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। যে পটল খায় না সেও খাবে চেটেপুটে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পেজটি ফলো দিতে কিন্তু ভুলে যাবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।